আর মাত্র কয়েক ঘন্টা পরে শুরু হবে দেশের সরকার গঠনের শেষ দফার ভোট গ্রহণ। এই দফায় নটি আসনের ভোটের মধ্যে অন্যতম হাই ভোল্টেজ আসন বসিরহাট। আজ আমরা আছি বসিরহাট লোকসভার বাদুড়িয়া ব্লকের DCRC-তে। এখান থেকে আপনারা দেখছেন কয়েক হাজার ভোটকর্মী বাদুড়িয়া দিলীপ স্কুলের DCRC থেকে EVM, ballot unit সহ বিভিন্ন উপকরণ নিয়ে আধা সামরিক বাহিনী সহ সকলে তাদের নির্ধারিত ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হচ্ছে। গণতন্ত্রের উৎসব, মানুষের রায় নিতে চলেছে ওরা, অথচ ওদের বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে। পর্যাপ্ত বাহিনী সহ বিভিন্ন সুযোগ সুবিধার কথা নির্বাচন কমিশনার শোনালেও ভোট গ্রহণ করে বাড়ি না ফেরা পর্যন্ত আশ্বস্ত হতে পারছে না শিক্ষক শিক্ষিকা সহ অন্য পেশায় নিযুক্ত সরকারি কর্মচারীরা। ক্যামেরায় মোজাসির হোসেনের সাথে নুরুল ইসলাম, Baduria media corner.